নমস্কার সুপ্রিয় বন্ধু, Green Star Kitchen সকলকে স্বাগত। আমি আজকে দেখাবো নিরামিষ আলু পনিরের তরকারি কিভাবে তৈরি করেছি সেটি আমি আপনাদের এখন দেখাবো। এইভাবে যদি আপনারা পনিরের তরকারিটি তৈরি করে নেন তাহলে আপনাদের নিরামিষ দিনে খুব সুন্দরভাবে আপনারা এটি খেতে পারবেন। তা চলুন কিভাবে এটি প্রস্তুত করলাম সেটি আজকে দেখে নিই। তার জন্যে আমি প্রথমে এরকম 200 গ্রাম পনির আমি নিয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি চাকুর সাহায্যে। এইভাবে আপনারা ছোটো ছোটো পিস করে নেবেন। নিয়ে এবার এটিকে আমরা তেলে ভাজবো। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটি তেতে গেছে। এবার এর মধ্যে আমরা এই পনিরের টুকরোগুলো ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে সবগুলো পনিরের টুকরো আমি এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। এটি আমরা আস্তে আস্তে ভেজে নেব। এই আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব, দু পিঠ ভেজে নেব, হালকা, খুব বেশি না ভাজা। এই আমার সবকটি পনিরের টুকরো ভাজা হয়ে গেছে। এবার এই পনিরের টুকরোর জন্য আমি একটু সর্ষের তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। আর আলু আর টমেটো সেটিও আমরা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা এগুলোকে আগে একটু আলুগুলোকে ভেজে নেব। একটু আলুগুলোকে ভেজে নিয়ে আমরা এবার এর মধ্যে আমরা দেব, আমরা এই আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে একটুখানি ক্যাপসিকাম দিয়ে দেবো। একটি ক্যাপসিকামের হাফ আমি এখানে কুচো করে নিয়েছি, সেটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব নুন, আপনারা স্বাদ মতন দিয়ে দেবেন। আমি 1.5 চামচ, ছোটো চামচের 1.5 চামচ নুন আমি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন নুনটা দিয়ে দেবেন। আর আমি এখানে দেব হলুদের গুঁড়ো, সেটি আমি 1 চামচ, ছোটো চামচের 1 চামচ আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমরা একটু ভালো করে সম্পূর্ণটা নেড়ে আলুর সাথে মিশিয়ে নেব। এবার বন্ধুরা আপনারাও করে নেবেন। এভাবে নেড়ে চেড়ে আমরা আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর আমি এবার এর মধ্যে একটু যে মশলাটি দেবো, এটির মধ্যে আমরা জিরে, আদা, রসুন পেস্ট করে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটি দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। চিনিটা ইচ্ছা করলে আপনারা নাও দিতে পারেন। আমি চিনিটা দিলাম, চিনিটা দিলে একটু ব্যালেন্সটা ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এভারেস্টের যেটি আমাদের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটি আমি দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ। এটি আমাদের রং করার জন্যে সুন্দর রং আনে তরকারি, সেই জন্য আমি এটি দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এটা ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। আমরা এইভাবে আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমাদের আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। কষানো আমাদের হয়ে গেছে, এই যে কষানোটা হয়ে গেল। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল আমি মোটামুটি 200 গ্রাম মতন, 200 ml মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা জলটা বুঝে দেবেন। আপনারা যদি তরকারিটার ঝোলটা যদি একটু কম রাখেন তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি ঝোলটা করার জন্যে। আপনারা এটা জলটা বুঝে দেবেন। দিয়ে আমরা একটু ঢাকা দিয়ে ঢেকে দেবো 5 মিনিট পরে। 5 মিনিট পরে আবার ঢাকাটি খুলে আমি ঢাকাটি খুলে নিলাম। নিয়ে দেখুন আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে পনিরের টুকরো ভাজাগুলো সেগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। নেড়ে আবার আমরা ঢাকা দিয়ে দেবো। আবার 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখলেন এই যে আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার আমরা নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমরা দেখুন আমাদের জলটা অনেকটা শুকিয়ে গেছে। আলুটাও মোটামুটি আমাদের হয়ে গেছে, আলুটাও গলে গেছে। আর একটুখানি রেখে আমরা এবার এটিকে নামিয়ে নেব। তার আগে আমরা এখানে একটুখানি দেব এই যে আমাদের সানরাইজের গরম মশলা, সেটি আমরা একটু দেব। আর দেব একটু আমাদের ঘি, এ দুটি দিয়ে দেবো। একটু ঘি আমরা দিয়ে দেবো, মোটামুটি 1 চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ মতন এই যে 1 চামচ মতন গরম মশলাটা দিয়ে আমরা নামানোর আগে এটি দিয়ে ভালো করে একটু নেড়ে আমরা এই তরকারিটা নামিয়ে নেব। তাহলেই আমাদের হয়ে যাবে পনিরের তরকারি। এবার আমরা এটিকে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, এই যে আমার পনিরের তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনারা করে নেবেন, তাহলে একটি সুস্বাদু আপনাদের পনিরের নিরামিষ তরকারি হয়ে যাবে। এইভাবে করে নেবেন বন্ধুরা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।